হাজব্যান্ডের কন্ডিশন তো সবাই জানেন। ওর আসলে যে এখন ওর যে বয়স এবং ও অনেক আগে থেকেই হার্টের রোগী, ওর আগে থেকেই হার্টে 3টা স্ট্যান্ড পরানো আছে, লাংসে পানি, অনেক অনেক সমস্যা।
জনপ্রিয় নারী উদ্যোক্তা রুবায়েত ফাতেমা তন্বীর হাজব্যান্ড গুরুতর অসুস্থ। এইবার নিজের ফেসবুক ভেরিফাইড প্রোফাইলে শেয়ার করলো তার হাজব্যান্ডের অসুস্থর কথা। এই উদ্যোক্তার হাজব্যান্ড অনেকদিন ধরে অসুস্থ, সকল দেশবাসীর কাছে দোয়া চেয়েছিল, কিন্তু তার হাজব্যান্ড আরো বেশি গুরুতর অসুস্থ হয়ে গিয়েছে। এখন তিনি একদমই ভেঙে পড়েছে। সকলেই তার জন্য দোয়া করবেন, আমরা সবাই সকলেই দোয়া করছি তার জন্য। এই উদ্যোক্তা দেখা গিয়েছে তার ভেরিফাইড প্রোফাইলে কিছু কিছু কথা লিখেছে, চলুন তা পড়া যাক। জীবনের সবচেয়ে কঠিন সময় পার করছে, আমি কোনোভাবেই তাকে হারাতে চাই না। সবকিছু অনিশ্চিত জেনেও আল্লাহর রহমতের কোনো কিছু বিফলে যায় না, তাই আমি সেই আশায় আছি তিনি খুব দ্রুত সুস্থ হয়ে যাবে। আমার জীবনে সবটুকু দিয়ে এই চেষ্টা করছি, বাকি সব আল্লাহর কাছে। সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমার ছেলের জন্য হলেও তাকে বাঁচিয়ে রাখে। এবং তার হাজবেন্ডকে সিঙ্গাপুর থেকে এনে ব্যাংককে নিয়ে গিয়েছে চিকিৎসা করার জন্য। এতদিন সিঙ্গাপুরে ছিল, কিন্তু সিঙ্গাপুরের থেকেও ব্যাংককে উন্নত চিকিৎসার জন্য ব্যাংককে নিয়ে যাওয়া হচ্ছে রুবায়েত ফাতেমা তন্বীর হাজবেন্ড। এবং এই নারী উদ্যোক্তার হাজবেন্ডের বয়স 80+, সেই জন্য তার রোগ ক্ষমতা একটু কম। তার হচ্ছে গিয়ে লঞ্চে পানি আছে এবং তার হাড়ে কয়েকটা 3-4টা লক করা আছে, সেটা বললো নিজের মুখে তন্নি। রুবায়েত ফাতেমা তন্বীর হাজবেন্ডের জন্য আমরা সবাই মিলে আসুন দোয়া করে যেন খুব দ্রুত সুস্থ হয়ে যায় এবং তার দুইটা সন্তানের কথা ভেবেও আল্লাহ যেন তার হাজবেন্ডকে সুস্থ করে। যদি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট আরো কোনো ভিডিও পেতে চাইলে। ধন্যবাদ।